সংগ্রহ করছে কম মনে হয়।
রেডি সাকিব।
আসেন, ভিতরে আসেন, দেখুন বাগান। এই যে এই গাছটা একটু কম দুর্বল।
এই জায়গাতে এত কাটা কে?
কাশ্মীরি কুল বড়ইয়ের বাগান।
এটা কি বড়ই বাগান? কাশ্মীরি,
কাশ্মীরি বল, কাশ্মীরি বল বয়স করে শিখলে।
কাশ্মীরি কুল, যেটা আকৃতিতে এবং স্বাদে খুবই
কাশ্মীরি গোল।
এই যে বড় বড় বড়
সুস্বাদু।
কই কই
এদিকে আসেন।
দেখেন কিভাবে বড়ই তুলতে হয়। হ্যাঁ,
শিখে নেন আমাদের খাদকের কাছ থেকে।
খাদক নাম্বার 1।
আমরা এরপরে বাসায় একটা ভিডিও করব, সেটা হইতেছে ফুড চ্যালেঞ্জ। আমি শিওর এই খাদকটাই ফার্স্ট হবে।
এ দেখেন কিভাবে খাইতে হয়, একবারে ইত্যাদির আকৃতি।
দেখো দেখো সে কি করে, দেখো দেখছো কাটার ভিতর দিয়ে পা দেখে দিচ্ছে।
রেডি। এ দেখেন কতটা সুস্বাদু হলে এভাবে বড়ই খাওয়া সম্ভব এবং রুচির কতটা রুচি হওয়া দরকার।
হুম
এই রোদে কিন্তু
এ দেখেন আমাদের ছোট্ট বন্ধু নুসরাত, তিনিও বড়ই তুলছেন।
হুম এই যে বড় মালিক, বাগান মালিক,
বড়ের খুদে মালিক তাওহিদ।
বাগান মালিক, বাগান মালিক।
তোমাকে খুঁজে বের করতে অনেক সমস্যা হবে।
ভাই তুই বাইরে যাবি?
ও এই রোদে কিন্তু একবার অবস্থা টাইট হয়ে যেতেছে। বাড়িতে ও কারে বক্তা শোনাইতেছে পাগল।
একবারে গাছের গোড়া থেকে দেখেন, গাছের গোড়া থেকে সব জায়গাতে শুধু বড়ই আর বড়ই।
দেখছো তোমরা ক্যামেরা দেখে আর কি ক্যামেরার ভিতরে কেমন দেখা যাচ্ছে তা জানি না, কিন্তু খালি চোখে যে আমরা কিভাবে দেখতেছি আর কি এত সুন্দর।
উলে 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 উলে।
ওরা কত খাইতে পারে।
গত তারিখ মাহফিল বাগানে আসলে তো ধরেই নাই, হ্যাং দেখছি হ্যাং।
ওয়াও, এই গাছে তো অনেক বড়ই ধরছে দেখি সাকিব।
ছিলাম আমি।
এই নুসরাত।
হুজুর, আপনার ওয়াইফের নাম কি?
বউ।
বউ।
হ্যাঁ।